gariahat hawker রা বেজায় ক্ষুব্ধ। রোজ রাতে বার থেকে মদ খেয়ে এসে মাতালরা হুজ্জতি করে, সেটা বলতে গিয়ে নাকি তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট উল্টে হুমকি দিয়েছেন, আর তার জন্য প্রায় শখানেক দোকান বন্ধ করে রেখেছিলেন তারা। অবশেষে সেই দোকান খুলেছে। হকার্স ইউনিয়নের হস্তক্ষেপে দোকান তো খুলেছে, কিন্তু যে কারণে দোকান বন্ধ সেই কারণের কি হলো? এইভাবে হুমকি সহ্য করে যেতে হবে? শানিক রয়েছেন আমার সঙ্গে। শানিক, প্রথমে এক এক করে জানতে চাইবো, প্রথমত কি অভিযোগ ছিল, কি সমস্যা ছিল, যে সমস্যার কথা বা যে সমস্যার প্রতিবাদ করতে গিয়ে হুমকি জুটেছে বলে দাবি করছে hawker রা।
দেখো অতনু, আমরা জানি গত গোটা সপ্তাহ ছিল বর্ষবরণের সপ্তাহ। শহরের যে কোনো পানশালা বা যে কোনো বড় বড় রেস্তোরাঁয় মানুষের ভিড় ছিল। গড়িয়াহাটের ফুটপাতেও এরকম একটি পানশালা রয়েছে, যেখানে যারা আসতেন hawker দের দাবি, যেহেতু ফুটপাতের উপরেই তাদের দোকান, তাই সেখান থেকে বেরোনোর সময় তাদের হুজ্জুতির মাঝে মধ্যেই তারা সম্মুখীন হতেন। কিরকম যে তারা হয়তো বেরোচ্ছেন, কারোর একটা দোকানের ওপর এমন ভাবে পড়লেন সেখানে গিয়ে তার শোকেস ভেঙে গেল। এই ধরনের বিভিন্ন ঘটনা বিগত কদিন ধরে তারা সম্মুখীন হয়েছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা যখন এই ঘটনার যখন তারা প্রতিবাদ করেন, সেই পানশালায় গিয়ে যখন বিষয়টা জানান, তারপরে তাদের দাবি তাদের একজনকে স্থানীয় তৃণমূলের ব্লক সভাপতি তিনি ফোন করে তাকে হুমকি দেন এবং এই হুমকি অকথ্য ভাষায় গালিগালাজ করার সঙ্গে তাকে দেয়া হয়। স্বাভাবিকভাবেই তাদেরও বিষয়টা যথেষ্ট খারাপ লাগে, তারাও ক্ষোভে ফেটে পড়েন এবং gariahat বাজারের একটা অংশ, অর্থাৎ যদি বলা হয় gariahat মার্কেটের ঠিক উল্টো দিকের যে ফুটপাত, সেই ফুটপাত বরাবর প্রায় শখানেক দোকান আজকে সকাল থেকে পুরোপুরি বন্ধ করে রাখা হয়েছিল। তারা বলেছিলেন তাদের কাছে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে যিনি এই ঘটনা ঘটিয়েছেন। এরপরেই কিন্তু স্থানীয় যে তৃণমূলের প্রশাসন বা যেখানকার যে ইউনিয়ন রয়েছে, hawker ইউনিয়ন রয়েছে, সেই ইউনিয়নের তরফে কিন্তু গোটা বিষয়টা খতিয়ে দেখা হয় এবং তাদের তরফে যেটা তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তারা যথাযথ ব্যবস্থা এর বিরুদ্ধে নেবেন, তবে আপাতত এই দোকানগুলো যাতে তারা খোলা রাখেন সেই আবেদন তাদের করা হয়েছিল। সেই মতোই দুপুরের পর থেকে কিন্তু আজকে তারা দোকান খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং আপাতত gariahat বাজার স্বাভাবিক ছন্দেই চলছে।
ধন্যবাদ শানিক।
জিনকো বার বলে একটা আছে, সেই জিনকো বারের লোকজন রাত্রেবেলা এসে এখানে নানা রকম অসভ্য গালিগালাজ এখানে করে, তার প্রতিবাদ করেছিলেন এখানকার আমাদের এই hawker এর প্রেসিডেন্ট। তাকে কালকে সন্ধেবেলা ফোন করে উল্টোপাল্টাভাবে থ্রেট করেছে। 68 ব্লক প্রেসিডেন্ট হয়ে যে এই ভাষায় কথা বলবেন, আমরাও তৃণমূল কংগ্রেস করি, ইনিও তৃণমূল কংগ্রেস করেন, তার জন্য আমাদের গায়ে লেগেছে, যার জন্য আমাদের 12টা অবধি দোকান বন্ধ ছিল। নেতৃত্ব এসে বলেছে, জন্য আমরা এখন দোকান খুলেছি। সে এভাবে কথা বলবে সেটা আমরা কিন্তু সহ্য করতে পারছি না।